রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বাহিনী ও রুশ সেনাদের মধ্যে তুমুল লড়াই চলছে। ইউক্রেন দাবি করছে, রাশিয়ার ভেতরে ১,০০০ বর্গ কিলোমিটারের বেশি ভূখণ্ড তারা দখল নিয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। রাশিয়ার পার্লামেন্টর এমপি মিখাইল শেরেমেত সতর্ক করেছেন যে পশ্চিমাদের সমর্থনে ইউক্রেন সীমান্ত অঞ্চলে ঢুকে যে হামলা শুরু করেছে তা বিশ্বকে সর্বাত্মক যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। রাশিয়ার বার্তা সংস্থা আরআইএ বার্তা শেরেমতের উদ্ধৃতি দিয়ে বলেছে, বেসামরিক অবকাঠামোর উপর পশ্চিম সামরিক সরঞ্জাম, পশ্চিমা গোলাবারুদ ও ক্ষেপণাস্ত্র হামলা হওয়া এবং রাশিয়ার ভূখণ্ডে হামলা বিদেশিদের অস্ত্র গ্রহণের অকাট্য প্রমাণ দেখে কেউ এই সিদ্ধান্তে পৌঁছাতে পারে। রাশিয়ার পার্লামেন্টের প্রতিরক্ষা কমিটির সদস্য শেরমেত রুশ প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের কথা প্রতিধ্বনি করে বলেছেন, ন্যাটো দেশগুলো ইউক্রেনের এই আগ্রাসন পরিকল্পনায় সবুজ সংকেত দিয়েছে। এছাড়া পুতিনের সহযোগী নিকোলাই পাত্রুশেভ শুক্রবার ইজভেস্তিয়া পত্রিকায় এক সাক্ষাৎকারে একই অভিযোগ করেছেন। তিনি বলেছেন, রাশিয়ায় ঢুকে ইউক্রেনের সেনাদের হামলার পেছনে পশ্চিমাদের হাত আছে। ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযান ঘোষণা দেন পুতিন। এরপর আজ পর্যন্ত টানা ৯০৪ দিনের মতো চলছে এই যুদ্ধ। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনে দেশ দুইটির মধ্যে সংঘাতের পরিমাণ অনেক বেড়েছে।